নমো নমঃ। ওম গণ গণপতায় নমো নমঃ। ওম গণ গণপতায় নমো নমঃ। ওম গণ গণপতায় নমো। উলু কত নমো।
গণেশ চতুর্থী গণেশ ঠাকুরের পূজা। আমরা হচ্ছে কোনো উপলক্ষে না, আমরা যখন বাড়িটা ঢুকলাম তখন গণেশ ঠাকুরের প্রতিষ্ঠা করে ঢোকা হয়েছে। তার এক বছর আগে গণেশ ঠাকুর আমার সঙ্গে সেকেন্দ্রাবাদ থেকে এসছে। যেহেতু আমার নার্সিং ব্যাঙ্গালোর থেকে করা, কলেজে কোনো কাজে গেছিলাম ভিতর, ওখান থেকে আসবার সময় স্টেশনে, সেকেন্দ্রাবাদ স্টেশনের পাশেই আমার গণেশ ঠাকুরটা দেখতে পেলাম। তো পরের দিন ভোরবেলা উঠে ঠাকুরকে নিয়ে এসেছি। তখন আমি জানি না যে আমি বসাবো, আমি সবার হিসাবে নিয়ে এসেছি। আর যখন আমার বাড়িটা করা হলো, বাড়িতে গৃহপ্রবেশের দিন গণেশ স্থাপনা করে ঢোকা হয়েছে। আর তখন থেকে আমি করছি।
আচ্ছা, কত বছর থেকে করেন?
কত বছর হলো বাড়িতে করছি আমরা?
দীর্ঘ অনেক বছর হয়ে গেল।
হ্যাঁ, দীর্ঘদিন যখন থেকে এসেছি, সতেরো আঠারো বছর হয়ে গেল।
দশ পনেরো বেশি সতেরো।
আর বলছি যে এটা মানে সেকেন্দ্রাবাদ থেকেই এই গণেশ ঠাকুর
সিকান্দাবাদ থেকেই নিয়ে এসেছি।
আনার পরে এখানে স্থাপন করেছে, তারপর থেকে পুজো অর্চনা।
হ্যাঁ,
এখন লোক সমাগম কেমন হয়, প্রসাদ বা খিচুড়ি প্রসাদের আয়োজন হয় কিনা, কি কি হয় বা আজকে কি কি কর্মসূচি ছিল?
হ্যাঁ,
জল ভরা
আমাদের গণেশ পূজার মানে গণেশ ঠাকুরকে যে স্নান করি সেই জলটা আমরা পুকুর থেকে গিয়ে নিয়ে আসি, সেটা নিয়ে এসেছি। গণেশ পূজার সাথে সাথে আমাদের নারায়ণ পূজাও হয়, যজ্ঞ হয়, তারপরে প্রসাদ বিতরণ হয় সন্ধ্যেবেলা, খিচুড়ি ভোগ আছে। সিকান্দাবাদ থেকেই নিয়ে এসেছি।
আনার পরে এখানে স্থাপন করেছে, তারপর থেকে পুজো অর্চনা।
হ্যাঁ,
এখন লোক সমাগম কেমন হয়, প্রসাদ বা খিচুড়ি প্রসাদের আয়োজন হয় কিনা, কি কি হয় বা আজকে কি কি কর্মসূচি ছিল?
হ্যাঁ,
জল ভরা
আমাদের গণেশ পূজার মানে গণেশ ঠাকুরকে যে স্নান করি সেই জলটা আমরা পুকুর থেকে গিয়ে নিয়ে আসি, সেটা নিয়ে এসেছি। গণেশ পূজার সাথে সাথে আমাদের নারায়ণ পূজাও হয়, যজ্ঞ হয়, তারপরে প্রসাদ বিতরণ হয় সন্ধ্যেবেলা, খিচুড়ি ভোগ আছে।
কি কি করলেন সকাল থেকে? গণেশ ঠাকুর মানে কিভাবে করেন পুজোটা, নিয়মটা কিরকম, মানে জল ভরা কি কি করলেন, জল ভরা মানে কি কি করলেন?
গণেশের নিয়ম তো আমি জানি না, আমি আমার মতন করে করি। হ্যাঁ, আমি জল ভরা গণেশ ঠাকুরটাকে নিয়ে এসে জল দিয়ে দুধ দিয়ে গণেশ ঠাকুরকে স্নান করিয়ে তারপরে আসনে বসালাম। এখন পুরোহিত আসবেন, জোগাড় করা হচ্ছে, তারপরে পুজো অর্চনা হবে।
আপনার নামটা বলুন,
আমার নাম বন্দনা কুন্ডু, পাতকাটা কলোনি।
এই জায়গাটার নাম।
আমি আমাদের পাশেই দিদির বাড়ি আছে, সেখানে আসছি। ওখানে গণেশ পূজা উপলক্ষে আমরা এখানে আসি প্রতিবারই। এসে আমরা দিদির সাথে হাতে করে দিই, সব জোগাড় টোগাড় করে দিই দিদির এখানে। তারপরে আনন্দও হয় খুব। আবার সন্ধ্যাবেলা সবাই লোক আসে, প্রসাদ বিতরণ হয়। এই সকাল থেকে এসে যে নৈবেদ্য সাজানো সাজানো, পুষ্পপত্র সাজানো, ঠাকুরের সব জোগাড় করা, জল ভরতে যাওয়া, তারপরে জল নিয়ে এসে গণেশ ঠাকুরকে স্নান করানো, এগুলো সব করে নিয়ে যখন ঠাকুরমশাই আসলে পূজা করবো।
কি করলেন সকাল থেকে? জল কেমন লাগছে যে পুজো পুজো?
খুব আনন্দ লাগছে। আমরা প্রতিবারই এরকম আনন্দ হয় আর খুব আনন্দ লাগে জল ভরতে যাওয়া, নেচে নেচে ঢাক ফাক বাজিয়ে খুব আনন্দ হয় আমাদের সবার।
আপনার নাম, এই জায়গাটার নাম?
সুপর্ণা মজুমদার, পাটকাটা কলোনি।